একজন লিবিয়ান যুবক, তার নাম আমির, সৌদি আরব যাচ্ছিল হজ করার জন্য। যেই মাত্র সে এয়ারপোর্টে পৌঁছালো, তার নাম নিয়ে নিরাপত্তা সংক্রান্ত একটি সমস্যা দেখা দিল। নিরাপত্তা বাহিনীর লোকেরা তাকে বলল, একটু অপেক্ষা করুন, আমরা চেষ্টা করছি আপনার সমস্যাটি সমাধান করতে। এই সময়ে অন্য সব হজযাত্রীরা তাদের প্রক্রিয়া শেষ করে প্লেনে উঠে পড়ল, আর প্লেনের দরজা বন্ধ হয়ে গেল। কিছুক্ষণ পর লোকটির সমস্যা ঠিক হয়, কিন্তু পাইলট দরজা খুলতে রাজি হলো না। প্লেন চলতে শুরু করলো এবং আমেরকে ফেলেই প্লেন চলে গেল। অফিসার তাকে সান্ত্বনা দিয়ে বলল, মন খারাপ করো না, হয়তো এটা তোমার কপালে ছিল না। কিন্তু আমেরের ছিল অটল বিশ্বাস। সে উত্তর দিল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি হজে যাবই। হঠাৎ খবর এলো, প্লেনটিতে যান্ত্রিক সমস্যা হয়েছে এবং প্লেনটি ফিরে আসছে। প্লেনটি ফিরে এলো এবং মেরামত করা হলো, কিন্তু তাও পাইলট আমিরের জন্য দরজা খুলতে রাজি হলো না। অফিসার আবার বলল, হয়তো তোমার ভাগ্যে নেই। কিন্তু আমের ছিল দৃঢ় প্রতিজ্ঞ এবং স্থির। সে বলল, আমার নিয়ত হজের, ইনশাল্লাহ আমি যাবই। প্লেন আবার উড়ে গেল। কিছুক্ষণ পর আরেকটি খবর এলো, প্লেনে আবার সমস্যা হয়েছে। এবার পাইলট নিজেই বললেন, আমি আর উড়ব না যতক্ষণ না আমের প্লেনে ওঠে। শেষ পর্যন্ত আমের প্লেনে উঠল। সৌদি এয়ারপোর্ট থেকে সে একটি ভিডিও করল। তার আনন্দ ছিল বর্ণনার বাইরে। দেখলেন তো রবের দয়া। রব আপনার জন্য সব নিয়ম ভেঙে দিতে পারে, কেবল আপনাকে সন্তুষ্ট করার জন্য। তাই কিভাবে, কখন এসব নিয়ে চিন্তা করবেন না। যতক্ষণ আপনার বিশ্বাস থাকে যে আল্লাহ সব কিছুর উপর ক্ষমতাবান, বিশ্বাস করুন তিনি পরিস্থিতি উল্টে দেবেন, আপনার পথ সহজ করে দেবেন, এমনকি অসম্ভবকেও বাস্তবে রূপান্তর করে দেবেন। শর্ত একটাই, নিয়ত হোক পবিত্র আর ঈমান হোক অটল।
أحب الوفي الأمين.